শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা আজকে 12 নম্বর পার্টে আমি তোমাদের সামনে আলোচনা করব মালাধর বসু এবং তার শ্রীকৃষ্ণ বিজয় কাব্যগ্রন্থ সম্পর্কিত বিস্তারিত এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি 100% তোমাদের কাজে আসবে। তো এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। দেখো, প্রথম প্রশ্ন, মালাধর বসু কোন যুগের কবি? চৈতন্য পূর্ব যুগের কবি। মালাধর বসু কোন শতকের কবি? পঞ্চদশ শতকের কবি। কবি মালাধর বসু কোন জেলায় জন্মগ্রহণ করেন? বর্ধমান জেলায়। কবির জন্মস্থান লেখো। কুলীন গ্রাম, মানে কুলীন গ্রামে কবি মালাধর বসু জন্মগ্রহণ করেন। কবি কোন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন? কায়স্থ পরিবারে। 6 নম্বর, মালাধর বসুর পিতা এবং মাতার নাম লেখো। পিতার নাম হচ্ছে ভগীরথ এবং মাতা ইন্দুমতি। 7, সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবত পুরাণ সাধারণত কী নামে পরিচিত? ভাগবত নামে পরিচিত। নেক্সট, 18টি পুরাণের মধ্যে অন্যতম গ্রন্থ কোনটি? ভাগবত। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবতের কয়টি স্কন্ধ রয়েছে বা কয়টি অধ্যায় রয়েছে? 12টি। মালাধর বসু অনুদিত কাব্যটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। 11, অন্যান্য গ্রন্থে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অন্য নামগুলি কি কি? শ্রীকৃষ্ণ মঙ্গল, গোবিন্দ মঙ্গল, গোবিন্দ বিজয়, শ্রীকৃষ্ণ বিক্রম প্রভৃতি। নেক্সট, সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলায় প্রথম কাব্য রচনা করেন কে? মালাধর বসু। 13, মালাধর বসু কি নামে পরিচিত? গুণরাজ খাঁ। নেক্সট, 14, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের প্রাচীনতম মুদ্রিত গ্রন্থে কালজ্ঞাপক যে শ্লোকটি পাওয়া যায় তা উল্লেখ করো। দেখো, 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। 15, এই শ্লোক অনুযায়ী, মানে ওপরের এই শ্লোক অনুযায়ী মালাধর বসুর গ্রন্থ রচনা কত খ্রিস্টাব্দে শুরু হয়? দেখো, 1395 শকে, মানে 1395 শকাব্দ, অর্থাৎ 1395 তার সঙ্গে যুক্ত হবে 78, মানে 1473 খ্রিস্টাব্দে গ্রন্থ রচনা শুরু হয়। নেক্সট, এই শ্লোক অনুযায়ী গ্রন্থটির সমাপ্তি ঘটে কত খ্রিস্টাব্দে? বলছে চতুর্দশ দুই শকে হইল সমাপন, তার মানে 1402 শকাব্দ, অর্থাৎ 1402 যুক্ত মানে যোগ 78, 1480 খ্রিস্টাব্দে এই গ্রন্থ রচনা সমাপ্ত হয়। নেক্সট, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করতে কত বছর সময় লেগেছিল? 8 বছর। মালাধর বসু ভাগবতের কত স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করেন? দশম এবং একাদশ স্কন্ধ অবলম্বনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, এগুলি মনে রাখলে 100% কমন পাবে। মালাধর বসুর কাব্যটি কী ধরনের অনুবাদ? এটি আক্ষরিক অনুবাদ নয়, মনে রাখবে, এটা ভাবানুবাদ। 20 নম্বর, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কয়টি খণ্ডে বিভক্ত? 3টি খণ্ডে। 36টি পুরাণের মধ্যে ভারতবর্ষে কোন পুরাণ সর্বাধিক গৃহীত হয়েছে? ভাগবত পুরাণ। 22, কে মালাধর বসুকে গুণরাজ খাঁ উপাধিতে ভূষিত করেন? রুকনুদ্দিন বরবক শাহ। 23, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে খগেন্দ্রনাথ মিত্রের সম্পাদনায় কত খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি প্রকাশিত হয়? 1944 খ্রিস্টাব্দে। 24, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের 3টি খণ্ডের উল্লেখ করো। দেখো, প্রথম হচ্ছে আদিখণ্ড, মানে বৃন্দাবন লীলা, আদিখণ্ডে বৃন্দাবন লীলায় বর্ণিত হয়েছে। নেক্সট মধ্যখণ্ড, এখানে মথুরা লীলা বর্ণনা করা হয়েছে। অন্তখণ্ড দ্বারকা লীলা বর্ণিত হয়েছে। 25, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনার ক্ষেত্রে মালাধর বসু ভাগবত পুরাণ ছাড়াও আর কোন কোন পুরাণ থেকে উপাদান সংগ্রহ করেছেন? মহাভারতের সভাপর্ব, হরিবংশ ও বিষ্ণু পুরাণ, লিঙ্গ পুরাণ, যোগশাস্ত্র থেকে উপাদান সংগ্রহ করেছেন। 26, কোন কাব্য বৈষ্ণব সমাজে উপনিষদ নামে পরিচিত? শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। 27, বাংলা ভাষায় রচিত প্রথম সাল তারিখযুক্ত কাব্যগ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ বিজয়। 28, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের একটি জনপ্রিয় শ্লোক উল্লেখ করো। নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, এটি অত্যন্ত জনপ্রিয় একটি শ্লোক। 29, এই প্রশ্ন আলোচনা করার আগে বলি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর আগেকার তোমাদের সমস্ত দরকারি ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনায় কবি কোন ছন্দ ব্যবহার করেছেন? পয়ার ও ত্রিপদী ছন্দ। 30, বাংলাদেশের বৈষ্ণব ঐতিহ্যের প্রবেশিকা গ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ বিজয়। 31, ভাগবত অনুবাদ করে বাংলাদেশে বৈষ্ণব মতের সূচনা করেন কোন কবি? মালাধর বসু। 32, বাংলায় ভাগবত অনুবাদের ধারায় কয়েকজন উল্লেখযোগ্য কবির নাম লেখো। কৃষ্ণদাস, তারপরে হচ্ছে কবিশেখর দৈবকীনন্দন, দ্বিজ পরশুরাম, বলরাম দাস প্রমুখ। 33, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের একটি ত্রুটি উল্লেখ করো। শান্তিপ্রিয় বাঙালির মনে যুদ্ধবিগ্রহ এবং বীর রস প্রভাব বিস্তার করতে পারেনি। তাহলে এই আলোচনার সাথে সাথে আমি আজকের এই আলোচনা সমাপ্ত করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।